হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কোন অভ্যাসগুলো আপনার মাঝে থাকলে আপনি কখনো মেয়ে পটাতে পারবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক। অভ্যাস নাম্বার তিন, প্রথম দিনে লাইন মারা বা ফ্লার্ট করা। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে যদি কোনো মেয়েকে পটাতে চান তো প্রথম দিনে তার উপর ফ্লার্ট করবেন না বা লাইন মারবেন না। আপনি যদি প্রথম দিনে তার উপর লাইন মারেন তো হতে পারে সে রেগে গেল বা আপনার প্রতি খারাপ একটা মনোভাব আসলো প্রথমেই। সেজন্য প্রথমেই মেয়েটির সাথে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথা বলুন, মেয়েটিকে বিভিন্নভাবে হাসানোর চেষ্টা করুন, তাকে বোঝার চেষ্টা করুন সে কেমন। এভাবে তার সাথে বেশ কিছুদিন চ্যাট করুন। যখন আপনি তার সাথে মোটামুটি ফ্রেন্ডলি হয়ে যাবেন তখন তার উপর একটু একটু করে লাইন মারুন। তবে সেটা একটা হিসাব করে করতে হবে, মানে আশি পার্সেন্ট ইন্টারেস্টিং কথা বলুন আর সেগুলোর ফাঁকে বিশ পার্সেন্ট লাইন মারুন। দেখবেন মেয়েটি আস্তে আস্তে পটে যাচ্ছে। এভাবে চললে দেখবেন যে মেয়েটি কখন যে পটে যাবে বা কখন যে আপনার কথার জাদুতে পড়ে আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে সেটা সে নিজেই বুঝতে পারবে না। শুধু আপনাকে মাথায় রাখতে হবে, শুরুতে আপনাকে ফানি কথা বলতে হবে, ব্যতিক্রম ধর্মী কথা বলে নিজেকে অন্য ছেলেদের থেকে আলাদা প্রমাণ করতে হবে, তারপর লাইন মারা। ওকে, আমাদের চ্যানেলে মেয়ে পটানোর ইন্টারেস্টিং কথার উপর অনেক ভিডিও আছে, আপনি সেগুলো দেখে শিখে নিতে পারেন এবং সেসব ইন্টারেস্টিং কথাগুলো মেয়েটির সাথে বলতে পারেন। অভ্যাস নাম্বার চার, সব সময় মেসেজ করা। অনলাইনে যখন কোনো মেয়ের সাথে কোনো ছেলের একবার হাই হ্যালো হয়, তারপর থেকে দেখা যায় যে ছেলেটি সারাক্ষণ মেয়েটির সাথে মেসেজ করার চেষ্টা করে, মেয়েটিকে অনলাইনে পেলেই নক করে, এমনকি মেয়েটি অনলাইনে না থাকলেও বিভিন্ন প্রকার মেসেজ করে, যেন ছেলেটির আর কোনো কাজই নেই। এমন অভ্যাস যদি আপনার থেকে থাকে তাহলে সেটা ত্যাগ করুন, কারণ এতে মেয়েটির কাছে আপনার পার্সোনালিটি নষ্ট হয়ে যায়। আর যে ছেলের কোনো পার্সোনালিটি নাই এমন ছেলেকে মেয়েরা পছন্দ করে না। অভ্যাস নাম্বার পাঁচ, অপ্রয়োজনীয় মেসেজ করা। আমি দেখেছি প্রায় ছেলেরা মেয়েদেরকে অপ্রয়োজনে বিভিন্ন প্রকার মেসেজ করে থাকে, যেমন ফুলের পিক দেওয়া, বিভিন্ন প্রকার রোমান্টিক পিক দেওয়া, ভালোবাসার উক্তি বা বিভিন্ন প্রকার উক্তি টেক্সট আকারে অথবা পিক আকারে সেন্ড করা, গুড মর্নিং পিক দেওয়া, কিছু জ্ঞানমূলক বা উপদেশমূলক মেসেজ করা বা পিক দেওয়া ইত্যাদি। আপনি কোনো অপরিচিত মেয়েকে পটাতে চাইলে তার সাথে এগুলো কাজ করবেন না। আমি বলতেছি না যে এগুলো করা খারাপ, কিন্তু মেয়েরা এগুলো দেখতে দেখতে মেয়েদের কাছে এগুলোর উপর অরুচি এসে গেছে। তাছাড়া আজকালকার যুগে প্রায় মেয়েরাই আর এগুলো পছন্দ করে না। এ ব্যাপারে আমার একটা মতামত দিই। আমাকে কোনো ছেলে এসব মেসেজ করলে আমার কেন জানি ছেলেটাকে আনস্মার্ট মনে হয়, তাছাড়াও কেন জানি মনে হয় ছেলেটি আমাকে পটানোর চেষ্টা করতেছে। তাই মেয়েদেরকে কখনোই এমন অপ্রয়োজনীয় মেসেজগুলো করবেন না। অভ্যাস নাম্বার ছয়, চ্যাট শেষ করতে না চাওয়া। সাধারণত ছেলেরা কোনো মেয়ের সাথে একবার চ্যাট শুরু করলে আর ছাড়তেই চায় না। যতক্ষণ পর্যন্ত মেয়েটি বিরক্ত হয়ে বাই বলেনি ততক্ষণ পর্যন্ত চ্যাট করতেই চায়। হ্যাঁ, এটা মানলাম যে মেয়ে যখন চ্যাট করতেইছে তো কোন ছেলের মন চাইবে চ্যাট শেষ করতে, কিন্তু আপনাকে তো এটা মাথায় রাখতে হবে যে মেয়েদের আইডিতে প্রচুর মেসেজ আসে, তাছাড়া তার আরও বন্ধু বান্ধব তো আছেই, তো সে আপনার সাথে ভালোভাবে কতক্ষণ সময় দিবে? তাই মেয়েটি বিরক্ত হওয়ার আগেই আপনি চ্যাট শেষ করুন, অর্থাৎ মেয়ে বাই দেওয়ার আগেই আপনিই বাই দিন, এতে আপনার পার্সোনালিটি বাড়বে। আর যেখানে সব সময় মেয়েরাই বাই দেয়, সেখানে যখন আপনি বাই দিবেন তখন মেয়েটি এটা বুঝতে পারবে যে আপনি অন্য ছেলেদের থেকে একদম আলাদা। কাজেই আপনার চ্যাট শেষ না করতে চাওয়ার অভ্যাস থেকে থাকলে সেটা ত্যাগ করুন। আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওতে উল্লেখ করা খারাপ অভ্যাসগুলো আপনার মাঝে থেকে থাকলে প্লিজ সেগুলো যদি ত্যাগ করেন তো আশা করা যায় আপনি খুব সহজেই অনলাইনে মেয়ে পটাতে পারবেন।